Kaushik man of the match ছিল সেমিফাইনালের। First ball, oh first boundary, first ball, that's a golden touch. চমৎকার একটা টাচ ব্যাটে এবং বলের মধ্যে সুমধুর একটা সম্পর্ক। That's a very very delicious shot, একটা সুস্বাদুপূর্ণ शॉट। पहली गेम पर पहली चौका पाजी का बल्ले से। क्या बेहतरीन बल्लेबाज है पाजी। उसके बाद same result and same area, एक ही दिशा पर दूसरी शॉट थी। लगातार दो गेम पर दो चौका। क्या गजब की बल्लेबाजी है पाजी द्वारा। फाइनल मैच, फाइनल मुकाबला। পরের বলটাতে পাজিকে প্রশংসা করব, একদম হালকা হাতে খেলতে চেয়েছিল। Excellent fielding, magnificent fielding by Suman. That's a trademark one. लगातार दो गेम पर दो चौका के बाद बढ़िया वापसी किया कौशिक ने। इस बार अपने शरीर में खेला। ओवर की समाप्ति हो गया डॉट बॉल के साथ साथ। पहली ओवर की समाप्ति के बाद सिर्फ 8 रन, कोई नुकसान नहीं। 45 रन चाहिए जीतने के लिए फाइनल मुकाबला MPL season 4 का। मृदुल और पाजी, बल्लेबाज पाजी हैं। इस बार पाजी नॉन स्ट्राइक पर है और स्ट्राइक पर है मृदुल। और गेंदबाजी पर कप्तान बिट्टू को बुलाया। दूसरी ओवर की पहली गेंद, अंपायर इसको नो करार दिया और एक चौका तोहफा में बांट दिया इस 5 रन को। 13 रन, 13 रन। Excellent fielding Kaushik, নিজের বাম দিকে ঝাঁপিয়েছিল পয়েন্টে দাঁড়িয়ে থেকে, যেটা সিলি পয়েন্টের ওপর শটটা ছিল। বলের ওপর একটা হালকা শট ছিল, কোনো রানের জন্য নয়, সফট হ্যান্ডে শটটা খেলেছিল ক্রিজের ওপর।
এবং আউট। ওভার বাউন্ডারি মানে ফিরতে হবে ব্যাটসম্যানকে। প্রথম উইকেটটা হারালো দলের 13 রানের মাথায় এসে। 13 पर पहले वन डाउन बैट्समैन शुभदीप, नए बल्लेबाज आया है। नंबर 3 पर शुभदीप क्रीज पर आया है। क्षमता और काबिलियत तो है शुभदीप के पास। एक अच्छी पार्टनरशिप बिल्डअप करना चाहिए दोनों बल्लेबाज के बीच। पहली गेंद पैरों में खेला बिट्टू, शुभदीप के लिए बिट्टू। ব্যাট থেকে কিন্তু সেভাবে কোনো রান আসেনি। প্রশংসা করব বিট্টু। আরো একটা ডট বল দিয়ে পরিসমাপ্তি ঘটলো এই দ্বিতীয় ওভারের। End of the second over, 13 13। শেষ 24 বল থেকে 32 প্রয়োজন আছে। Per over 8 to win this match. প্রত্যেক ওভারে দুটো করে বাউন্ডারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তাকে ফিরিয়ে দিতে চাইবে গোপীগঞ্জ। সুমনের হাতে বলটা তুলে দিয়েছেন দলের অধিনায়ক। ও, শেষ রক্ষাটা হলো না। অমিত কুমার চেষ্টায় ছিল। শেষ আগন্তুক বয়েজ। जब तक पाजी है तब तक तो उम्मीद है बागनान के लिए। वाइड गेंद और एक एक्स्ट्रा रन, 18 रन स्कोर बोर्ड में। আরো একটা ডট বল। তৃতীয় ওভার চলছে, 18 রান এখনো পর্যন্ত। Clean bowled! মাঠ জুড়ে একটা আওয়াজ যেন উঠেছে করতালির, কারণ এই উইকেটটার প্রত্যাশায় ছিল, এই উইকেটটার অবশ্যই প্রত্যাশায় থাকছিল গোপীগঞ্জ, যেটা এনে দিতে সক্ষম হয়েছে সুমন। সেই পথ ধরে এসেছে পরের ব্যাটসম্যান শরীফুল। ওভারের পরিসমাপ্তি হয়েছে। 18 বল এই জায়গা থেকে চাপটা দুটো দলের মধ্যেই থাকবে, কারণ একটা ভালো ওভার মানেই একটা ভালো ওভার বোলিং সাইডকে ফেভার করবে, একটা এক্সপেন্সিভ ওভার ব্যাটিং সাইডকে ফেভার করবে। 17 বল 27, নো বল জানিয়ে দিচ্ছেন আম্পায়ার। বল এবং 4 রান, মোট 5 রান। এটা অতিরিক্তের খাতায় যাবে। দলের রান 23 বাড়িয়ে নেওয়া।
আর একটু বুঝে যা। না না, এটা একটু আস্তে করো তো।
এক রান নিয়েছে, হয়তো নন স্ট্রাইকে নিজের আত্মবিশ্বাস থাকে। আজকের এই মুহূর্তেও চাইছে দল তার সেই আত্মবিশ্বাসপূর্ণ কয়েকটা শট দিয়ে শেষ করতে। Running fourth over, 24, 24 for 2.
এটা জোরসে হবে, বাইচা দিতে হবে না।
What a delivery! 24. No ball, extra বাউন্সের জন্য জানিয়ে দিচ্ছেন আম্পায়ার নো বল। এক রান আসবে।
জোরসে না, হাইটের জন্য দিছে বল। এর পরেরটাও বাইচা দিবে, ও বাইচা দিবে একদম দু ওভার।
চতুর্থ ওভার চলছে,
আরে ওদের সবাই বলার, কাকে দিতে পারে, সবাই তো বল।
দলের run 25। Oh, what a shot! Much needed boundary. Bagnan, বাগনানের জন্য অবশ্যই এই বাউন্ডারিটা প্রয়োজন ছিল। চলছে, এই বাউন্ডারিটা অবশ্যই প্রয়োজন ছিল। Now lovely one. End of this fourth over, 29 loss. সুমনের হাতে বল। 11 বল থেকে 16 প্রয়োজন। 16 রান চাহিয়ে 11 গেন্দ পর। এটা কি করলেন? অতি সহজ একটা বল ছিল, স্ট্রেট ব্যাট খেললে 4 হতে পারত। এক রান এসেছেন, এখনো 15 রান প্রয়োজন। 10 বল থেকে 15 প্রয়োজন। ফাইনাল ম্যাচ ফাইনালের মতোই যেন হচ্ছে, যেটার প্রত্যাশায় ছিলেন এই দর্শকেরা। এত রাত অবধি যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ফাইনাল ম্যাচের জন্য, এই ধরনের ম্যাচের জন্যই কিন্তু অপেক্ষা করছিলেন। 10 বল 15।
Oh, excellent taken. That's a Fevikwik hand. এই যেন ফেভিকুইক লাগানো হাত, বলটা গিয়ে হাতে যেন চিপকে গেছে। Now Soriful back to the pavilion. Number 3 wicket down. अच्छी तरह से कैच को पकड़ा और जाना पड़ेगा सभी शरीफुल को पवेलियन की तरफ। इसी के साथ साथ दीप आया है बल्लेबाजी पर। Another beautiful one. Suman তার ব্যক্তিগত প্রথম ওভারটিও চমৎকার ছিল এবং দ্বিতীয় ওভারে এসেও নিজেকে চিনিয়ে দিচ্ছে বারে বারে। Another handsome delivery.
হবে না, হবে না,
Just one more delivery left in this over. এই ওভারে আর কেবলমাত্র একটা বল বাকি রয়েছে। Oh, much needed boundary. আবারও রংটা বদলিয়ে দিয়ে এলো শুভদীপের এই বাউন্ডারি।
16 তো 6 10 রান বাকি আছে।
End of this fifth over, 35 for 3. Last 6 ball, 10 needed. 6 ball 10 run প্রয়োজন। আবারও যেন সমতা ফিরিয়েছে বাগনান আগন্তুক বয়েজ। সাপলুডোর খেলা ক্রমশ যেন আমরা দেখছি। Up and downs, up and downs, ওঠা নামা ওঠা নামা ক্রমাগত রয়েছে ম্যাচে। মনস্তাত্ত্বিক একটা লড়াই থাকবে। সমস্ত কিছু এই মুহূর্তে
আবে কার ফেলে
স্তিমিত করে বোলিংটা করতে হবে বোলারকে, ব্যাটিংটা করতে হবে ব্যাটসম্যানকে।
সে তো জানে তার ভিতরটাই কি হয়।
অমিতের হাতে বলটা তুলে দিয়েছে দলের অধিনায়ক। দীপের বিরুদ্ধে অমিত।
হ্যাঁ বলছি তো ওকে স্ট্রাইক
আস্তে, সাবধানে সাবধানে একটু। এক রান, 5 বল থেকে 9 রান প্রয়োজন।
ন রান,
Last 5 ball, 9 needed.
একটা চার বেরিয়ে গেলে খুব রেসারেসি হয়ে যাবে।
Final match, final ম্যাচের লড়াই।
একটা চার বেরিয়ে গেলে রেসারেসি হয়ে যাবে।
বিনা যুদ্ধে নাহি লব সূচক মেদিনী। ব্যাটে আউটসাইড এজ হয়ে একদম বাউন্ডারির বাইরে গেল বলটা, ওভার বাউন্ডারি, 6 রান, অর্থাৎ আউট হবে আরো এক ব্যাটসম্যান। 4টা উইকেট হারালো বাগনান আগন্তুক বয়েজ। 4 বল থেকে 9 প্রয়োজন। মোর 9 রান। সুজয় পরের ব্যাটসম্যান।
একটা চার বেরিয়ে গেলে কন্ট্রাক্ট। একে এই জায়গাটা নামানো দরকার ছিল না, আগের ম্যাচে যখন ফল্ট খেয়েছি।
না না, দুটা চার
একটা রোমাঞ্চকর মুহূর্ত দুটো দলের জন্যই। এই বলটার উপর নির্ভর করছে অনেক কিছু। ফাইনালি 1 রান,
সে ঘর পালিয়ে গেছে জানো।
3 ball 8 run, last 3 ball 8 needed. একটু হাতের তালি হয়ে যাক দর্শকদের এই মুহূর্তটার জন্য, কারণ এই ধরনের তিনটে ম্যাচ আমরা দেখলাম যেখানে টান টান একটা উত্তেজনা, ব্লাড প্রেসারটা বাড়িয়ে দিচ্ছে আমাদের। এটাই ক্রিকেট, ক্রিকেটের জয়গান যেন লিখে যাচ্ছে MPL season 4 এর ফাইনাল ম্যাচ। আবারও সেই দুটো জেলার লড়াই, একদিকে মেদিনীপুরের লড়াই তো আরেকদিকে হাওড়ার লড়াই। দুটো জেলার প্রতিনিধিত্ব করছে দুটো দল। এটা কি বল করলেন? আম্পায়ার্সরা রয়েছেন মাঠে, আছে মাঠে রয়েছে, অযথা উত্তেজিত হওয়ার কোনো প্রয়োজন নেই। 4টি রান, আবারও রাউন্ডটা বদলে গেল। দু বল থেকে প্রয়োজন আর 4 রানের। Last 2 ball 4 needed, 1 boundary and win the match. একটা চার মারো, ম্যাচটাকে ছিনিয়ে নিয়ে যাও। তবে আগের বলটা অত্যন্ত শর্ট পিচ ছিল, যেটা ফল ভুগতে হয়েছে অমিতকে। যেই জয়লাভ করুক এখানে কিন্তু ক্রিকেটের জয় হবে, ক্রিকেটের জয়গান ঘোষিত হবে যেন, কারণ দুটো যোগ্য দলের লড়াই, কেউ কাউকে ছেড়ে দেয়নি। দুটো রান নিতে গিয়ে আউট হবে, অর্থাৎ 1 রান হবে এটা। 1 বল 3 রান প্রয়োজন। Last ball 3 needed, just 1 boundary and win the match Bagnan boys. আর এখানেই চাইবে গোপীগঞ্জ যে একটা বল ডট করতে। আমরা প্রথম সেমিফাইনালে দেখেছিলাম 1 বলে 3 প্রয়োজন ছিল, সেখানে 2 রান নিয়ে ম্যাচটা সুপার ওভারে গিয়েছিল। ফাইনাল ম্যাচও কি সুপার ওভার হয় কিনা তার প্রত্যাশায় থাকছি, কারণ বারবার বাগনান বয়েজদের কিন্তু ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্ন রয়েছে। তাদের সেমিফাইনাল ম্যাচে সুপার ওভারটা জয়লাভ করেছিল তারা।
করে সে আউট।
তাকে খেপে দিয়েছে মারা এরা।
থাকবে, মনের মধ্যে অনেক আশঙ্কা, দ্বিধা, দ্বন্দ্ব সবকিছুই থাকবে। সবকিছু নিয়েই আমরাও অধীর অপেক্ষায় রয়েছে এই একটা বলের জন্য। আরেকবার একটু হাততালি চাইছি আপনাদের এই লাস্ট বলটার জন্য। এটাই ফাইনাল ম্যাচ, এটাই MPL season 4 Malida premier লিগের just one ball, last ball game cricket, শেষ বল এবং সঙ্গে সঙ্গে মিসকিপ এবং জয়লাভ করল বাগনান আগন্তুক বয়েজ। আমি আগেই বলেছিলাম একটু আগে যে ভাগ্য লক্ষ্মী বারে বারে তাদের প্রতি কিন্তু সুপ্রসন্ন ছিল, যেটা সেমিফাইনালেও সুপার ওভার ছিল, এখানেও কিন্তু এদের একদম জেতা ম্যাচটা একটা মিসকিপের সৌজন্যে প্রতিপক্ষকে উপহার দিয়ে গেল।
এত স্পিড বলটা দরকারই ছিল না লাস্ট বলটা। আর এই লাস্ট বল অত স্পিড করবে জানি, এটা কিপারটার দেখা দরকার ছিল।
মন খারাপের কিছু নেই, হার জিত খেলার মধ্যে আছে, তবুও বলবো এখানে জয়লাভ হয়েছে।
শেষ বলটা জোর করবে কিপার।
কোনো দলকে না উল্লেখ করে বলবো ক্রিকেটের জয়লাভ, দুটো যোগ্য দলের লড়াই ছিল। শোভন, তুমি মঞ্চে এসো।